ঢাকা মানেই ব্যস্ততা, ঢাকা মানেই হাজারো গল্প। আর সেই গল্পের ভেতরেই আজ আমাদের ড্রোন উঠছে জিগাতলা থেকে ঢাকার এক সময়ের সবচেয়ে পরিকল্পিত আবাসিক এলাকা ধানমন্ডির দিকে। এক সময় আজকের এই ব্যস্ত ধানমন্ডি ছিল ঢাকার এক শান্ত প্রান্ত, চারপাশে খোলা জমি, জলাশয় আর সবুজ প্রকৃতি। উনিশশো পঞ্চাশ দশকে ধানমন্ডিকে গড়ে তোলা হয় একটি প্ল্যান্ড রেজিডেন্সিয়াল এরিয়া হিসেবে, যেখানে থাকবে প্রশস্ত রাস্তা, নির্দিষ্ট প্লট এবং বসবাসের জন্য একটি সুপরিকল্পিত পরিবেশ। ধানমন্ডির অন্যতম বৈশিষ্ট্য হল এর নম্বরভিত্তিক সড়ক ব্যবস্থা। এই পরিকল্পনাই ধানমন্ডিকে ঢাকার অন্যান্য এলাকার তুলনায় আলাদা পরিচয় দিয়েছে। একটি শহর কিভাবে শৃঙ্খলার ভেতর বেড়ে উঠতে পারে, ধানমন্ডি তার একটি বাস্তব উদাহরণ। আর ঠিক এই পরিকল্পনার মাঝখানেই একটি নিঃশ্বাস নেওয়ার জায়গা, ধানমন্ডি লেক। একসময় এই লেক ছিল প্রাকৃতিক জলাধার ও বন্যা নিয়ন্ত্রণের অংশ। আজ এটি ধানমন্ডির মানুষের হাঁটা, বিশ্রাম আর শান্ত সময় কাটানোর সবচেয়ে প্রিয় স্থানগুলোর একটি। সকালে এখানে দেখা যায় হাঁটতে বের হওয়া মানুষ, দৌড়বিদ আর ব্যস্ত জীবনের মাঝেও নিজের জন্য একটু সময় খোঁজা কিছু মুখ। আর বিকেলে ধানমন্ডি বদলে যায় এক সামাজিক মিলন মেলায়। ক্যাফে, রেস্টুরেন্ট আর আড্ডার শব্দে এলাকাটি পায় নতুন প্রাণ। সময়ের সাথে সাথে ধানমন্ডিও বদলেছে। শুধু আবাসিক এলাকা থেকে এটি ধীরে ধীরে পরিণত হয়েছে একটি শিক্ষা, সংস্কৃতি ও নাগরিক জীবনের কেন্দ্রবিন্দুতে। এখানে গড়ে উঠেছে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সাংস্কৃতিক কেন্দ্র, যা ধানমন্ডিকে করেছে ঢাকার একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে এই পরিবর্তনের সাথে এসেছে চ্যালেঞ্জও। জনসংখ্যা বেড়েছে, ট্রাফিক বেড়েছে, কমেছে খোলা জায়গা। তবুও ধানমন্ডি আজও তার পরিকল্পিত কাঠামোর কারণে ঢাকার অনেক এলাকার চেয়ে বেশি বাসযোগ্য বলে বিবেচিত। জিগাতলা থেকে ধানমন্ডি, এই অল্প পথের মধ্যেই লুকিয়ে আছে ঢাকার কয়েক দশকের রূপান্তর। গ্রাম থেকে শহর, শান্ত এলাকা থেকে ব্যস্ত নগর, ধানমন্ডি সেই পরিবর্তনের এক জীবন্ত।